শেখ হাসিনার আমলে বাংলাদেশের সাংবাদিকতা কতটুকু ক্ষতিগ্রস্ত হয়েছে তার তদন্ত করতে জাতিসংঘ কার্যালয়কে চিঠি দেওয়া হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। ডিআরইউতে আয়োজিত মিট the রিপোর্টার্সে তিনি বলেছেন, ভারতে বাংলাদেশের কিছু গণমাধ্যম নিষিদ্ধ করা হলেও এই দেশ থেকে ভারতীয় মিডিয়ার বিরুদ্ধে তেমন কোনো পদক্ষেপ নেওয়া হবে না। গ্রামীণ ব্যাংকের বিভিন্ন প্রতিষ্ঠানের অনুমোদন সরকার প্রভাবিত করেনি বলেও জানান প্রেস সচিব।
Jamuna smart refrigerator, smart লাইফে স্মার্ট রেফ্রিজারেটর।
বাংলাদেশের প্রধান উপদেষ্টা প্রফেসর।
ঢাকা রিপোর্টার্স ইউনিটির আয়োজনে মিট the reporters, অতিথি প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম।
তো ওরা তো এগুলো এর আগে
সাংবাদিকদের প্রশ্নের জবাবে প্রেস সচিব বলেন, বিগত ফ্যাসিস্ট আমলে অন্যান্য অধিকারের সাথে খর্ব করা হয়েছিল সাংবাদিকতাও। এ ব্যাপারে জানতে জাতিসংঘের সহায়তা চায় সরকার। এ সময় আওয়ামী লীগ ইস্যুতে তিনি বলেন, মানবাধিকার লঙ্ঘন ও ভোটাধিকার খর্ব করার দায়ে নিষিদ্ধ করা হয়েছে দলটি, আর তা করা হয়েছে সবার সাথে পরামর্শ করে।
পুরো বাংলাদেশের মানুষের সাপোর্ট আছে যে এই ডিসিশন ইন্টারিম গভর্নমেন্ট নিয়েছে। আপনি দেখেছেন কোথাও কোনো প্রোটেস্ট হতে? আমরা ইউএন এর কাছে একটা চিঠি দিব, তারা ইন্ডিপেন্ডেন্ট এক্সপার্ট এনে এই পুরো এই 15 বছরে আমাদের যে এই জার্নালিজমটা কীরকম হয়েছে সেটা একটা আমরা চাবো যে তারা একটু এটা নিয়ে রিভিউ করতে।
ভারতে বাংলাদেশের গণমাধ্যম নিষিদ্ধ করাকে ন্যাক্কারজনক বলে শফিকুল আলম মন্তব্য করেন, দেশটির সত্য মেনে নেয়ার মতো মানসিকতা নেই।
যাদেরকে বন্ধ করে দেওয়া হয়েছে তাদের অনেকেই বাংলাদেশে এরা খুবই রেসপেক্টেড নিউজ পেপার বা ওয়েবসাইট বা টিভি স্টেশন। আমরা পাল্টা অ্যাকশনে যাব কিনা, আমাদের কোনো ইচ্ছা নাই পাল্টা অ্যাকশন। তাতে হবে কি, তাদের অ্যাকশনটাকে লেজিটিমাইজ করা হবে। ইন্ডিয়ার টিভি সত্যিকার অর্থে মানুষের কাছে তামাশা বিক্রি করেন প্রতিদিন। মনে হচ্ছে যে ওই আগেকার ইন্ডিয়ার জি টিভিতে যে নাটকের অপেরা যেগুলো দেখি সেগুলোরই একটা খণ্ডিতাংশ ওদের টিভিতে দেখা যায়।
প্রেস সচিব বলেন, গ্রামীণ এমপ্লয়মেন্ট, গ্রামীণ ইউনিভার্সিটি সহ বিভিন্ন প্রতিষ্ঠানে প্রধান উপদেষ্টার কোনো শেয়ার বা সম্পদ নেই।
গ্রামীণ এমপ্লয়মেন্ট, গ্রামীণ ওয়ালেট বা কি যেন বললেন ইউনিভার্সিটি, আপনি প্রত্যেকটা জিনিসে ইনভেস্টিগেট করেন যে এইখানে প্রফেসর ইউনূস বা ওনার ইন্টারিম গভর্নমেন্ট মিনিমাম কোনো ইনফ্লুয়েন্স করেছেন কিনা। আমার জানা মতে ওনার কোনো পার্সোনাল প্রপার্টি নাই।
শফিকুল আলম বলেন, শেখ হাসিনার শাসনামলে পুঁজিবাজার ডাকাতের আখড়া হয়ে উঠলেও বর্তমান সরকার সব বিনিয়োগকারীদের স্বার্থ রক্ষায় কাজ করছে। সংবাদপত্র দখল কিংবা এর মালিকানা পরিবর্তনের ঘটনায় জটিলতা দেখা দিলে সরকারের বদলে সাংবাদিক ইউনিয়নকেই প্রয়োজনীয় পদক্ষেপ নিতে হবে বলেও জানান প্রেস সচিব।
সবাই আমরা চাই যাতে আমাদের একটা প্ল্যাটফর্মে আমাদের ভয়েসটা রেজ হোক।
তানভীর মৌসুম, Jamuna news, ঢাকা।